এটা কার?
এটা।
কি ওই? কি?
অসাধারণ সুন্দর একটি জায়গা দেখুন গাইস, খুব সুন্দর। এই যে দেখুন, একদম নির্জন। এখানে সত্যি অনেক নীরব কিন্তু জায়গাগুলো নীরব নিস্তব্ধ। এই যে দেখুন, কিন্তু দেখতে খুবই সুন্দর, একদম গ্রাম্য গ্রাম্য, খুবই সুন্দর একটি জায়গা। আমরা এখন ভিতরে ঢুকবো জায়গাটা দেখার জন্য।
এই সাইডে অল্প কিছু বাড়ি আছে, এরপরে ফাঁকা। এই বরাবর। আমরা আবার এই যে
এই যে বাড়িগুলো, এগুলো তো ব্যক্তি মালিকানা, তাই না? এগুলো তো আর আপনারা এখনো কিছু করতে পারেন না।
ওগুলো পরবর্তীতে যদি তারা আমাদের সাথে জয়েন হতে আসে। হাই ভোল্টেজের তারের ওই পারে আমরা যাবো না, আমরা এদিক দিয়ে এই পেছনের দিকে চলে যাবো। এখন
দেখুন, এটা কি বলতে পারেন? এটা কিন্তু কলার ফুল বলে, অনেকে কলার মোচা বলে, অনেকে আর কিছু বলে কিনা জানি না। এই যে দেখুন কলা, এটা কিন্তু গ্রামে চলে আসছি আমরা, আর এটা কিন্তু গ্রামে। এই যে দেখুন, কেমন লাগতেছে? গ্রামের পরিবেশ কিন্তু অসাধারণ পরিবেশ, আর এই পরিবেশ কিন্তু সত্যি অনেক সুন্দর, যেখানে নেই কোনো কোলাহল, নেই কোনো যানজট, শুধু সবুজ আর সবুজ এবং উন্মুক্ত পরিবেশ, বেশ সুন্দর কিন্তু। ওই যে দেখুন,
স্যার আমরা এখন বেরোই, বেরোই এখানে একটা দোকান থেকে সামান যদি ঔষধ পাই ঔষধ কিনা হয়।
এই যে দেখুন গাইস, খুবই সুন্দর একটা পরিবেশ, দারুণ দারুণ। সবাই ঘুরতে চলে আসবেন আমাদের গ্রামে।
আর এটা মাওয়া খাই মাওয়া তো মাওয়াই, এইগুলো সবই মাওয়া।
দেখো খুবই সুন্দর একটা পরিবেশ, এই যে দারুণ।
মাওয়ার ওই যে কিনা পদ্মা সেতু করছে আর কি, বুঝছো? উপরে না, উপরে তো উঠবো কেন? উপরে উঠবো কেন? উপরে তো গাড়ি নিয়ে উঠবো, গাড়ি নিয়ে।